ব্রেইনস্টর্ম, তোমাদের সমানুপাতিক ধ্রুবক নিয়ে এখন মাথা খাটানোর সময়। সমানুপাতিক ধ্রুবক নিয়ে আমি বলেছি যে অনুপাত, বেশ কিছু অনুপাত সমান থাকে এবং এই যে সমান অনুপাতগুলো তাদেরকে একটা ধ্রুবক দিয়ে প্রকাশ করা যায়। এখন যখন কিনা ধ্রুবক দিয়ে প্রকাশ করতে পারো, তারপরে আমরা সাথে সাথে ধরা যাক এক্স বা ওয়াই যেটাই হোক না কেন তাকে এই ধ্রুবকের মাধ্যমে প্রকাশ করতে পারি। ধরা যাক এই ক্ষেত্রেই এক্স সমান আমরা বলতেই পারি যে বি প্লাস সিটা ওই পাশে পাঠিয়ে দিলাম, K into B plus C, এইভাবে প্রকাশ করতে পারি এবং এভাবে প্রকাশের মাধ্যমে নানা রকম প্রমাণ আমরা করে দিতে পারি। এরকমই একটা প্রমাণ তোমাদের কাছে দেয়া আছে যে X divide by B plus C এরকম এক কিছু রাশি, এগুলা অনুপাত সমান এবং তোমার প্রমাণ করতে হবে A divide by Y plus Z minus X এরকম কিছু অনুপাত, এই জিনিসটা প্রমাণ করে আনতে হবে। তাহলে তুমি এখনই ভিডিওটি পজ করো এবং চিন্তা করো যে কিভাবে তুমি প্রমাণটা করে আনতে পারো। আচ্ছা, এখন আমি দেখিয়ে দেই। ধরো তোমার X divide by B plus C, এই ক্ষেত্রে তুমি প্রত্যেকটাতে এক্সের জায়গায় দিবা X equal to K into B plus C. আমি প্রথমেই যেমন একটা এক্সাম্পল হিসেবে তোমাকে দেখিয়েছিলাম, একইভাবে ওয়াইকেই কি তুমি প্রকাশ করতে পারো না? একইভাবে পারো যে কে সি প্লাস এ, একইভাবে জেড সমান কে এ প্লাস বি। এখন তিনটাই প্রকাশ করে ফেলেছ। যখন করে ফেলেছ, দেখো আমার যে প্রমাণটা, সেই প্রমাণের ভিতরে প্রত্যেকটা পক্ষে পক্ষে আমাদের A divide by Y Z X এই ধরনের পদগুলো আছে। এই যে ওয়াই জেড এক্স, এদের মান তো আমি নির্ণয় করে ফেলেছি, মানটা বসিয়েই দেখি না সমান হয় কি না। ধরা যাক A divide by Y plus Z minus X, এইটার ক্ষেত্রে আমি ওয়াইয়ের মানটা এখানে এ তো থাকলোই, ওয়াইয়ের মানটা আমরা জানি যে K into C plus A, আবার জেডের মানটা K into A plus B, সব জায়গায় তো কে আছেই, তাই আমি কেটা আগেই ব্র্যাকেটে দিয়ে রাখলাম, কমন নিলাম আর কি। C plus A plus A plus B minus এক্সের জন্য মাইনাস বি মাইনাস সি। আমি এখন কি করব? দেখো বি আর বি কাটা যায়, সি আর সি কাটা যায়, অনেক simple হয়ে গিয়ে বর্তমান যে রাশিটা হয় সেটা হলো গিয়ে A divide by 2A into K, A A কাটা, যা থাকে তা 1/2K। একইভাবে পুরোপুরি সেম পদ্ধতিতে আমরা আবার দেখো বি সমান দেখাই, বি সমান আমাদের যে দ্বিতীয় পার্টটা B divide by Z plus X minus Y, এটার মানও নির্ণয় করতে পারি। বি নিলাম, জেড এর মানটা K into A plus B, আমি কে কমন নিয়ে রাখলাম, এ প্লাস বি থাকলো, প্লাস আমার দেখা যাচ্ছে প্লাস এক্স আছে, এক্সের জন্য বি প্লাস সি, মাইনাস আছে যেটা সেটা হলো গিয়ে ওয়াই, তার জন্য মাইনাস সি মাইনাস এ।
এখন এখান থেকে খুব সহজে আমরা বের করে ফেলবো যে b divide by 2x minus y এটার মানটা কত। বি কে যেটা আছে দেখো একইভাবে কাটাকাটি যাবে, সি সি কাটা, এ এ কাটা, যা থাকে তা হলো গিয়ে 2b, আবার বিও কাটা, যা থাকে 1/2k। এখন আমরা যদি পরেরটাও দেখি, দেখো কিনা অলরেডি আমাদের দুইটা part a divide by y plus z minus x এটার মান পেয়েছি 1/2k, আবার এই পার্টেরও মান পেয়েছি 1/2k। লাস্ট পার্টটা বের করে দিলেই আমাদের সমাধানটা হয়ে যায়। C divide by x plus y minus z, আমরা রাখলাম উপরে সি, এখানে থাকবে কে, এক্সের মানটা b plus c plus ওয়াইয়ের মানটা ওয়াইয়ের জন্য plus c plus a minus আমরা দেখেছি z minus a minus b equal to আমরা যাচ্ছি যে বি আর বি কাটা, এ আর এ কাটা, উপরে থাকে সি, নিচে থাকে 2kc, তাহলে সি সিও কাটা, যা থাকে তা হলো গিয়ে 1/2k। তাহলে আমরা দেখিয়ে দিলাম যে তিনটা যেটা আছে a divide by y plus z minus x সবগুলা এটা যে প্রুভড হচ্ছে তা আমরা প্রমাণ করে দিলাম। পুরোটা রিভিউ আমি তোমাদেরকে আরেকবার দেই। দেখো এগুলা প্রত্যেকটা সমান অনুপাত, তাহলে প্রত্যেকটাকে আমরা একটা ধ্রুবক দিয়ে প্রকাশ করতে পারি। এখন এক্স এর মানটা আমি এই ধ্রুবকের সাহায্যে প্রকাশ করতে পারি, ওয়াই এর মানটা ধ্রুবকের সাহায্যে প্রকাশ করতে পারি, জেড এর মানটাও ধ্রুবকের সাহায্যে প্রকাশ করতে পারি। তিনটাকে প্রকাশ করে দিয়ে জাস্ট আমাদের যে যা প্রমাণ করতে হবে left side, middle side, right side, প্রত্যেকটা সাইডে আমি শুধুমাত্র সেই মানগুলো বসিয়ে দিলাম। সাথে সাথেই দেখছি যে প্রত্যেকটাতেই 1/2k করে করে আসছে। ব্যাস, প্রত্যেকটা প্রমাণ হয়ে গেল।